আসসালামু আলাইকুম। ইলিশ মাছ ভাজা রেসিপি। এই জায়গার মধ্যে এই একটু কড়াই বসাই দিলাম, দিয়ে আপনার তিনটা শুকনো মরিচরে একটু টালি নিয়ে হোড়া হোড়া করে নিয়ে এরপরে এগুলো উঠাই এই জায়গার মধ্যে কিছু মাছের হলুদ, লবণ, রসুনের রসা আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি। মাখিয়ে এগুলারে কতক্ষণ রাখি দিছি। এরপরে এগুলারে দিয়ে দিলাম চুলায় তেলের, এই গরম তেলের মধ্যে একটা একটা করে সবগুলা দিয়ে দিলাম। তেলের ভালো করে গরম করে দিলে আর মাছ ভাঙে না। এইভাবে একবার করে দেখেন, খুবই সুন্দরভাবে মাছ উঠে যাগেন, মাছ আর ভাঙে না। এরপরে মাছগুলারে এপিঠ এপিঠ করে একটু লাল লাল করে ভাজি নিয়ে, একবারে বেশিও ভাজতাম না, বেশি কড়া করলে মাছের স্বাদ থাকে না। এরপরে মাছটা উল্টে পাল্টা হিট হিট করে এবার উঠে হেলাই। এপিঠ এপিঠ করে ভাজি উঠাই সেই তেলের মধ্যে দিয়ে দিয়ে আপনার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দেওয়ার পরে এরপরে এগুলারে আবার ভালো করে ভাজি নিয়ে এই জায়গায় আর অন্য কোনো মশলা দিতাম না। ওই যে আপনার মাছ মাখছি, মাছের মধ্যে যে মশলা ছিল লগে আঁত আর আপনার ইয়া ইলিশ মাছের আঁতে আর ডিম, ছোটো ছোটো মাছ তো, মাছের ভিতরে ডিম হয়েছে ছোটো ছোটো, ওগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে কতক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে গিয়ে এ পর্যায়ে সেই বাড়িটা দুই সামান্য একটু পানি দিয়ে, পানিটা দিয়ে এটারে ভালো করে কষক, কষি তেলটা উপরে চলিয়ে এলে এরপরে মাছগুলা দিয়ে দিয়ে, এই যে তেলটা উপরে চলিয়েছে, এবার মাছগুলা দিয়ে দিলাম, পানি শুকাই গেছে। দিয়ে মাছগুলারে উল্টায় পাল্টাই এবার এগুলার লগে ইয়া করে আমরা রেডি করে লইলে ইলিশ মাছ ভাজা রেসিপিটা রেডি হয়ে যাবে। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলো ইলিশ মাছ ভাজবেন। বা অনেকে জানে, অনেকে জানে না, যারা না জানে তাদের লাই এই সমস্ত রেসিপি।